আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, যে গাছটি দেখাচ্ছি এটি সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই গাছটি মূলত গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্যই আপনারা চাষ করতে পারেন। এই গাছটি যেমন পুষ্টিগুণে ভরপুর তেমন কিন্তু ফলনও জমিতে হয়ে থাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই গাছে কি পরিমাণ পাতা হয়। অন্যান্য গাছে কিন্তু এত বেশি পরিমাণে পাতা হয় না, যেই পরিমাণে পাতা কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার গাছে হয়। তো দর্শক, এই গাছটি হয়তো অন্যান্য গাছের মতো উচ্চতায় লম্বা হয় না, এটি লম্বা কম হয়। এটি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ফিটের মতো লম্বা হবে, এর বেশি কিন্তু জমিতে লম্বা হয় না। দেখেন এখানে জমিতে আসলে এই গাছটির নিচ থেকে অনেক বেশি পরিমাণে চারা ওঠার কারণে জমির যে ফাঁকা জায়গা থাকে সেই ফাঁকা জায়গা কিন্তু খুব সহজেই ভরাট হয়ে যায়। আর এই গাছটি একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ অংশটা পাতা দ্বারা আবৃত থাকে, যার কারণে কিন্তু এই গাছটি গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুই অন্যান্য গাছের থেকে এই গাছটি অনেকটা আনন্দের সহিত খেয়ে থাকে। আর এই গাছটি কিন্তু দীর্ঘদিন পর্যন্ত জমিতে নরম থাকে। দর্শক, আমরা ছাগলের জন্য পরামর্শ দিয়ে থাকি তিরিশ দিন পর পর কেটে খাওয়ানোর জন্য এবং গরুর জন্য কিংবা মহিষের জন্য পরামর্শ দিয়ে থাকি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিংবা ষাট দিনের ভিতরে কেটে খাওয়ানোর জন্য। দর্শক, এই সময়ের ভিতরে যদি আপনারা কেটে খাওয়ান তাহলে দেখা যাবে এই গাছগুলো কিন্তু কোনো স্টিচ হবে না, সম্পূর্ণটা খেয়ে নেবে। আর এই গাছটি যেহেতু নরম এবং মিষ্টি, সে কারণে এটি খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। সম্পূর্ণ মেশিন ছাড়াই এই স্মার্ট নেপিয়ার গাছটি গরু ছাগল খেয়ে নেয়। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই গাছের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।